অতিরিক্ত ছয় তাকবীরের সাথে সাধারণত আমরা নামাজ আদায় করি, কোনো কোনো জায়গায় বারো তাকবীরেও আদায় করা হয়। নিয়তটা করবেন যে আমি অতিরিক্ত ছয় তাকবীরে আমি সলাত আদায় করছি ঈদুল আজহার বা ঈদুল ফিতরের ওয়াজিব নামাজ। ইমাম সাহেবের পেছনে দাঁড়াইলেন, তো ইমাম সাহেব যখন আল্লাহু আকবার বলে হাত তুলবে, আপনিও হাতটা তুলবেন ইনশাআল্লাহ তাআলা। হাত তুলে আপনি হাত বেঁধে নেবেন। আল্লাহু আকবার বলে হাত তুলে হাত ছেড়ে দিলেন। এরপর আবার আল্লাহু আকবার বলে হাত তুলে হাত ছেড়ে দিলেন ছেড়ে দিলেন। এরপর আল্লাহু আকবার বলে হাত তুলে হাত বেঁধে নিলেন, সূরা ফাতিহা পড়লেন, সূরা মিলালেন। প্রথম রাকাত কমপ্লিট হলো, রুকু সেজদা করে আবার উঠলেন। উঠার পরে ইমাম সাহেব সূরা ফাতিহা পড়বেন, সূরা মিলাবেন। মিলানোর পরে তিনি হাত তুলবেন, আল্লাহু আকবার বলে হাত তুলে হাত ছেড়ে দেবেন। আপনারাও হাত তুলে হাত ছেড়ে দেবেন। আবার আল্লাহু আকবার বলে হাত তুলে হাত ছেড়ে দেবেন। আবার আল্লাহু আকবার বলে হাত তুলে হাত ছেড়ে দেবেন। এরপর আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। এরপরে রুকু সেজদা করে আপনি সালাম ফিরিয়ে নামাজ শেষ করবেন ইনশাআল্লাহ তাআলা। মনে রাখতে হবে ঈদুল আজহা ঈদুল ফিতরের এই খুতবা শোনাটা ওয়াজিব। কেউ যদি খুতবা না শোনে তার নামাজ ইনকমপ্লিট হয়ে যাবে।